এখানে আমার এভারেস্ট চড়া শুজটা আছে। ভারতবর্ষে সব থেকে বেশিবার এভারেস্টে উঠেছেন, সেই ওনার পুরনো জুতোটা আমার কাছে আছে। এখানে অস্ট্রেলিয়া থেকে আমাকে জিনিস পাঠিয়েছে, সেগুলো আছে। পিটার কেটু আরোহণের ওই এক্সপিডিশনের টি শার্ট আছে আমার কাছে।
মাউন্ট এভারেস্ট জয় করেছেন প্রায় এক দশক হলো। এখনও নিয়মিত পর্বতারোহণ করে চলেছেন malay Mukhopadhyay. কিশোর তরুণদের পর্বতারোহণের প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। এরই মধ্যে নিজস্ব সংগ্রহশালা তৈরি করেছেন মলয়। এই সংগ্রহশালায় তার নিজস্ব সরঞ্জাম ছাড়াও দেশ বিদেশের অনেক পর্বতারোহীর ঐতিহাসিক ও মূল্যবান নিদর্শন আছে। ছোট আকারে সংগ্রহশালা করলেও ভবিষ্যতে বড় করে তুলতে চান মলয়।
আসলে উদ্দেশ্য বলতে গেলে জীবনটা তো বদলে দিয়েছে আমার কাছে অ্যাডভেঞ্চার। তো যবে থেকে এটা শুরু করেছি তবে থেকেই ধীরে ধীরে এই rock climbing, mountaineering, adventure sports, cycling, হ্যাঁ, বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার স্পোর্টস যা হয় ছোটবেলা থেকেই করি। তো এই শুরু থেকেই যখন জীবনটা ধীরে ধীরে বদলাতে থাকলো, তখন ভাবতাম যেহেতু আমি প্রচুর মানুষের সাথে মেলামেশা করি এবং আন্তরিকভাবে করি এবং চাই সবাইকে নিয়ে কিছু একটা করতে, তখন ভাবতাম যে নিজস্ব একটা স্পেস থাকা উচিত বা জরুরি, যেখানে এসে মানুষজন একটু আসবে, জিনিসপত্র দেখবে, আমার ট্রাভেলের অনেক কিছু জিনিসপত্র সংগ্রহ করা আছে, এরকম ভাবনা চিন্তা ছিল। কিন্তু কখনো ভাবিনি এটা একটা মিউজিয়াম আকার ধারণ করবে কখনো। তো সেরকম ভাবে আর করলে ভাবলেই তো হলো না, অনেক অর্থেরও তো প্রয়োজন বা জোগাড় করতে হবে সেগুলো। হ্যাঁ, তো এরকম ভাবেই চলতে চলতে কোভিডের সময় তখন অবশেষে এই জায়গাটি আমি পাই। এই যে জায়গাটি এখন বসে আছি, মানুষ এটাকে দেখছে এত সুন্দর সাজানো গোছানো, এই জায়গাটা একটা গোডাউন ছিল। তখন ঠিক করি যে আমরাই কাজ করব, আমি বা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ক্লাবের ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরা, যে আমরা এই ঘরটার ভেতরে নিজেরাই রং করব, নিজেরাই ছবি আঁকবো, নিজেরাই সাজাবো, যেটা করব আমরা নিজেরাই করব, এরম করে একটা মিউজিয়ামের রূপ দেব। পুরোপুরিভাবে পরিকল্পনা করি এবং আমি সেই সময় খুব রিনাউন্ড আর্টিস্ট অশোক মণ্ডলকে পাই পাশে, এবং তার সাথে তো আমার ছাত্রছাত্রীরা বললামই, আমার অত্যন্ত ভালো ছেলে মেয়ে যারা আমার পাশে এসে দাঁড়ালো এবং আরও সিনিয়ররাও আমার পাশে ছিল। তো ধীরে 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 এই মিউজিয়ামের আকারটা ধারণ হলো এবং আমি প্রতিদিন চেষ্টা করে যাই যে কি কি জিনিস আমি সংগ্রহ করতে পারবো। এবং আমার আগামী দিনের উদ্দেশ্য এটাই যে আমি হাওড়া জেলার ছেলে, হাওড়া জেলা আমাকে অনেক দিয়েছে, আর আমার বাড়ির কাছাকাছি অংশেই এই জেলাতেই আমি এই মিউজিয়ামটাকে আরো বৃহৎ আকারে দেখতে চাই। তো এটাই মিউজিয়ামের একটা শুরু হয়েছিল, এখনো সেটা কন্টিনিউ। এটা বুঝতে পারছো যে এর তো কোনো শেষ নেই। আমি চাইবো যে অন্তত মিউজিয়ামটা বড় হোক এবং তারপর তো জিনিসটা কন্টিনিউ থাকবে। তার কারণ কোনো একটা জিনিস কোনো কারোর জন্য আটকে থাকে না। আমি যখন থাকবো না তখন ওই মিউজিয়াম থাকবে, এরকম ভাবেই চলবে।
তরুণ প্রজন্মকে উৎসাহিত করে তোলাই তার লক্ষ্য। কয়েকদিন পরে ভিয়েতনামে যাচ্ছেন, এখন তারই প্রস্তুতিতে ব্যস্ত এই পর্বতারোহী। দেশে ফিরে আবার পাহাড় নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন।
আপনি তো এত বছর ধরে পাহাড়ে ঘুরছেন, বর্তমানে আমরা একটা ট্রেন্ড দেখছি সোশ্যাল মিডিয়ার কারণে, যে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হবে এবং রিলস তৈরি করা হবে, এই কারণে অনেকে অতি উৎসাহী হয়ে পাহাড়ে যাচ্ছে। এটা এটা কতটা বিপজ্জনক, মানে কেউ স্বাস্থ্যের কথা না ভেবে চলে।
না আসলে হ্যাঁ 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 হ্যাঁ
সম্প্রতি আমরা সান্দাকফুতে দেখেছি একাধিকজন এই করতে গিয়ে পাহাড়ে গিয়ে প্রাণ হারিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা আপনার কাছে, মানে আপনি কিভাবে দেখবেন কতটা বিপজ্জনক এটা?
না, এটা তো খুবই বিপজ্জনক। তার কারণ হচ্ছে এখন যে ট্রেন্ডটা চলে এসেছে যে ও করছে আমাকেও করতে হবে, আর সে কিছুই জানে না, কোন উচ্চতায় যাচ্ছে জানে না, অল্টিটিউড সিকনেস কি হয় সে জানে না, কোনো ধরনের অভিজ্ঞতা নেই। এমনকি শুধু শুধু সান্দাকফু বেড়ানো না, এরকম ভাবে প্রচুর টিম তারা ট্রেকিং এ বেরিয়ে পড়ছে, বেরিয়ে পড়ে দুর্ঘটনা ঘটছে। এবং সব থেকে বড় কথা, কিছু অভিজ্ঞতা নেই এরকম প্রচুর ছেলে মেয়ে একটা করে দল বা গ্রুপ তৈরি করে ফেলে, সেটা একটা কোম্পানি ফর্ম করে ফেলছে। হ্যাঁ, তাদের একদমই অভিজ্ঞতা নেই, তারা লোককে নিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, নিয়ে গিয়ে দুর্ঘটনায় পড়ছে। এটা ভুরি ভুরি ইদানিংকালে হচ্ছে। আমি নতুন প্রজন্মের কাছে এটাই বলবো যে তোমরা যারা যাচ্ছ তারা দেখো যে কার সাথে যাচ্ছ। আমাদেরকে শিক্ষা এইটা দেয়া হয়েছিল, বা আমরাও ক্যাম্পে তাই শিক্ষা দিই যে তুমি পর্বতারোহণ বা ট্রেকিং বা অ্যাডভেঞ্চার স্পোর্টস তার সাথেই করবে যার সাথে তোমার অনেক দিনের বন্ডিং একটা আছে, হ্যাঁ, একে অপরের সাথে মেলবন্ধন আছে, একে অপরকে বোঝাপড়া আছে, তবেই তো একটা টিম গেম দাঁড়ায় এবং তুমি বিপদ সংকুল জায়গায় যাচ্ছ। সেইখানে আমি চিনি না, হঠাৎ করে কে রাজস্থান থেকে আসছে, হঠাৎ করে দেখা যাবে কে হয়তো পশ্চিমবঙ্গের একজন, এরকম একটা দল গঠন হয়ে যাচ্ছে, কেউ কাউকে চেনে না, কোনো ফেলো ফিলিংস নেই, চলে যাচ্ছে, চলে গিয়ে একটা দুর্ঘটনার কবলে পড়ছে এবং তারপর তারা শহরে ফিরে আসছে। তো এইটা সব জায়গাতেই বলি যে যারা যাচ্ছেন তারা দেখুন যারা কোম্পানিগুলো খুলেছে তারা কি সত্যিই কাজটা করেছে কিনা, এবং তার সাথে কোনো অভিজ্ঞ পর্বতারোহী আপনাদের সাথে আছে কিনা, এইগুলো খেয়াল।
Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।